পয়েন্ট হবে কিয়ামতের ময়দানে যারা জাহান্নামে যাবে, এই জাহান্নামটা কি, জাহান্নামটা কেমন ভয়াবহ জায়গা, এই জাহান্নাম থেকে বাঁচার উপায় কি, আমরা শিখে যাব না ইনশাআল্লাহ। আমরা কেউ যতগুলো আমরা বসে আছি কেউ আমরা জাহান্নামে যাইতে চাই না, সকলেই জান্নাতে যাইতে চাই, ঠিক কিনা বলেন? সেই জন্য আমরা জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে সেই সম্পর্কে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু আমার সময় দেওয়া হয়েছে সময়ের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুঙ্কার দিবেন, অমতাজুল ইয়াউমা অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দলের লোকেরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। বর্তমান দেখা যায় চার স্টলে নামাজি বেনামাজি একসঙ্গে চা খায়, কথা বলেন ঠিক কিনা? নামাজি বেনামাজি একসঙ্গে অফিস করে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, হে গুনাহগারের দলের লোকেরা, তোমরা নেককারদের থেকে তোমরা আলাদা হয়ে যাও, আজকে তোমরা নেককারদের মধ্যে থাকতে পারবা না। এইরকম ভাবে যখন নেককারদের থেকে আলাদা হয়ে যাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দিন বান্দাদেরকে আমলনামা দিবে। যারা ডানপন্থী হবে ডান হাতে আমলনামা পেয়ে জান্নাতে চলে যাবে, যারা বামপন্থী হবে পিছন দিক থেকে বাম হাতে আমলনামা পাবে। আমলনামা পাওয়ার পর আমলনামা পড়বে আর আফসোস করতে থাকবে। যেমনি ভাবে এসএসসি পরীক্ষা দেওয়ার পর যারা ভালোভাবে পড়ে তারা কিন্তু সার্টিফিকেট পাওয়ার পর আনন্দ উল্লাস করে, বিপরীত দিক থেকে যারা ভালোভাবে পড়াশোনা করে না তারা আফসোস করতে থাকে, হাই রে, পরীক্ষার আগে দুইটা মাস যদি একটু ভালো করে পড়তাম আজকে আমাকে এই রেজাল্টের সম্মুখীন হওয়া লাগতো না। অনুরূপভাবে জাহান্নামেরা আমলনামা দেখবে আর আফসোস করতে থাকবে। জাহান্নামের আমলনামা পাওয়ার পর তারা মৃত্যু কামনা করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সে কথাও কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যারা বামপন্থী হবে পিছন দিকে আমল পিছন দিক থেকে আমলনামা পাওয়ার পর তারা শুধু আফসোস করতে থাকবে, মৃত্যুই কামনা করবে, আফসোসের কোনো শেষ থাকবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো বলেন, তারা আফসোস করবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহু আকবার। এই জাহান্নামের আফসোস করবেন, ফাকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমাকে।